করো করো করো, আবার করো, ভালো করে। হচ্ছে না, হচ্ছে না, ডুবিয়ে ডুবিয়ে। পোপো কি করছে?
না আমি বলে দেবো যে তুমি আমি
বাবুল।
করো করো, ফু দাও ফু দাও।
তো ওই জন্য তোকে ওই
হচ্ছে না, ভালো করে ডোবাও। হয়নি, ডোবাও জলে, জলে জলে মামে ডোবাও।
তিরিশ হাজার টাকা তোর মনে হবে?
হ্যাঁ, আবার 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 ডোবাও ডোবাও।
বাবা,
আমি কথা বলে নি।
বাবুল।
না বলে দেবো টাকা পেমেন্ট হবে যখন, যেদিন টাকা পেমেন্ট হবে ওই কিভাবে পেমেন্ট হবে তুই আমাকে
ওদিকে। এই তো, হ্যাঁ দাও, মামা একবার করে দিচ্ছে, দাও। ওরম না, এরম করে।
অ্যাকাউন্টটা তো হবে না, মানে পুরো টাকাটা ওরা অ্যাকাউন্টটা বুক করে কবে ট্রান্সফার করবে আমরাও তো জানতে পারবো না, আমরা জানতে পারবো না।
ইয়ে বাবলস, এই তো কত বড় বড় হয়েছে, ওরে বাবা।
আমি বলবো সেই ডেটটা যদি তার আগে আমি বলে দেবো
তুমি বলছো বলছি
আমি বসেছি তো, আমি বসেছি। করো করো, হচ্ছে,
একটা টাকা নিয়েছে ডিমান্ড ড্রাফট টাইপের জমা করতে হবে টেন থাউজেন্ড,
বাবুল। ওলো
করো করো, ওপরে করো, উঁচু করে, ওরম উঁচু করে, উঁচু করে, উঁচু করে, এরম করে, এরম করে।
টাকা পাঠিয়ে দেবে, থাকবে। এবারে ও যদি আমাদের না দেয় তাদেরকেও বললে আমার দশ হাজার টাকাটা তুলে দাও, তখন বলে দিবি তুমি আমাদের ফিসটা পাঠাও, তোমাকে ওই টাকাটা ওতে মামলাটা উইথড্র হয়ে যাবে।
আস্তে, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, পড়ে যাবে, এই পড়ে যাবে।
হ্যাঁ তাহলে কি ও দশ হাজার টাকা আমাদের কাছে জমা দিল, এবার আমি দশ হাজার টাকা চাই, ও দেবে তখন ওইটা রিটার্ন দেবো, বুঝতে পারলি?
সোজা করে ধরো, আস্তে করে ডুবিয়ে টানো।
ও সেই গল্প করে আমি তোর সাথে বসে গল্প করে নেবো,
ফু না, ফু দাও, ফু
ঠিক আছে? তুই আগে রাজি করা পঞ্চাশ চল্লিশ দেবো, আর চল্লিশের থেকে
ফু দে। হ্যাঁ হ্যাঁ, বসে বসে বসে, পড়ে যাবে তুমি, ভালো করে বসে বসে।
বুঝতে পারলি? দাঁড়া আমি এখন আমার মাথায় ইয়ে হচ্ছে, আমি তাহলে এখন খুঁজবো কত টাকা রেখেছিলাম ওটা।
এই
হ্যাঁ হুম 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 খুঁজবি তো তুই?
রেকর্ডিং করছি। হ্যাঁ, উঁচু করে করো, শিখে গেছে দাদা, বাইরে চেটে দিচ্ছে কিন্তু।
তুই সেনা আছে মৌসুমি
ওল
হ্যাঁ, সকাল সকাল এই আসতে বল, রেকর্ডিং করছি, রেকর্ডিং হয়ে গেছে।
সুমনদি বহুত হারামি আছে। তুই আমাকে খুঁজে বার করে দিতে দাদা।
দাঁড়া, করো করো করো। বাবলস, পপো কি করছে?
বাবুল।
বাবলস,
আমিও তাহলে বোকার মতো সব ডিলিট করে দিয়েছি জানিস।
তোর ওই টাকা নিতে রেকর্ড রাখিস দিকার কোনো।
আরে আমার মনে আছে তো তোরকে অ্যাকাউন্টে একবার দেখ আমি
আচ্ছা করো করো করো। হয়নি হয়নি, ভালো করে।
আমার ভালো করে মনে আছে কত ডিউ ছিল।
হয়নি হয়নি হয়নি। ফু দাও, ফু, থু না। দে।